শুরু হয়েছে চিরায়ত বাংলার লোক ঐতিহ্য আর তিতাস উপজেলাবাসীর প্রাণের মিলন মেলা। প্রতিবারের ন্যায় এবারও তিতাস উপজেলার গাজীপুর উচ্চ বিদ্যালয় মাঠে মঙ্গলবার শুরু হয় তিন দিনব্যাপী ঐতিহ্যবাহী গাজীপুরের মেলা। আধ্যাত্মিক সাধক হযরত পীর শাহবাজ রাদেল্লাহু এর উরুস শরীফ উপলক্ষে প্রথম দিনেই মেলাকে ঘিরে উৎসবের আমেজ সৃষ্টি হয়েছে পুরো উপজেলায়। প্রায় সাড়ে তিনশো বছরের এই মেলা প্রতি বছর আঠারো, উনিশ ও বিশ ফেব্রুয়ারি মাজার প্রাঙ্গণে জড়ো হন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ভক্ত ও মুরিদগণ।
এই গাজীপুর যে জিন্দা পীর শাহবাজ জিন্দা অলি আছে, উনি তিনশো ষাট জন অলির একজন। আমার বাপ চাচা দাদা চোদ্দ পিড়ি পর্যন্ত আমরা এই মাজার দেখে আইছি। এই মাজারে পরিচালনা করতেছে আমার দাদারা করছে, চাচারা করছে। আমি রমজান মেম্বার, আজকে তিরিশ বছর যাবৎ মোটামুটি তবারুক পাকায় পাগল ফইরে খাওয়াই।
ইভেন এই মেলাকে কেন্দ্র করে আশেপাশে যত গ্রাম আছে সকল গ্রামের সব সকল মানুষ এখানে আসে। বিশেষ করে এই গ্রামে যারা জামাই আছে তাদেরকে আদাইয়া আপ্যায়ন করা হয় এবং কি মেলায় আসা হয়। এ নিয়ে মোটামুটি উৎসবমুখর পরিবেশ।
রাজনৈতিক প্রেক্ষাপটের বাহিরে দীর্ঘ বছর পর এবার গ্রামবাসীর তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে এবারের মেলা। তাই অন্যবারের চেয়ে বেশি খুশি বিক্রেতারা।
এবারকার ইনশাল্লাহ সব আর মন খুশি, সব দোকানদার যেন যাইবেন সবাই কইবে যে ভাই আলহামদুলিল্লাহ। গতবার কা লক্ষ লক্ষ টাকার এই মেলার থেকে দোকান গেছে গা, দোকান দিতে পারে নাই। কারণ হয়েছে দুইটা দল, দুইটা গ্রুপ, আওয়ামী লীগের দুইটা গ্রুপে এই মেলাটা ধ্বংস করছে ভাই। না না, এবারকার কোনো চাপ নাই ভাই, এবারকার ইনশাল্লাহ দিলে কোনো চাপ নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে এই মেলায় কোনো ছাতাবাজি দান্দাবাজি এই দেওয়ান লাগবে এই দেওয়ান লাগবো এরকম কিছু পাই নাই ভাই।
যে আমাদের এলাকা, আমার গাজীপুরে আমার গ্রাম, আমি এখানে ব্যবসা করি। ইনশাল্লাহ এবার কারণ রাজনীতির কোনো চাপ নেই। অন্যান্য বছরে তো রাজনীতিক মানে নেতাদের কোনো ইয়া ছিল, এবার কোনো নেতা টেতা নাই। ইনশাল্লাহ এবার ভালো যাবে ইনশাল্লাহ, আশা করা যায় আর কি।
মেলাকে ঘিরে উপজেলার আশেপাশে পঞ্চাশটি গ্রামে বইছে উৎসবের আমেজ। বংশ পরম্পরায় এলাকার মানুষ ঐতিহ্যবাহী এ মেলা উদযাপন করে আসছে যুগ যুগ ধরে। Habibur Rahman, Suchona dot T V, Titas, Comilla.
Suchona community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।